আজ শোনাব চা শ্রমিক পরিবার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসা এক স্বপ্নবাজ তরুণের অভিমান অবহেলায় নীরবে বিদায় নেয়ার মর্মান্তিক গল্প। নাম তার সঞ্জু বড়াইক। দারিদ্রতাকে পায়ে মাড়িয়ে দুচোখ ভরা স্বপ্ন ও দৃঢ় মনোবল নিয়ে উচ্চশিক্ষার খোঁজে মেধাবী সঞ্জু বড়াইক পৌঁছেছিলেন ইট পাথরের শহরে। ভর্তি হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগে। কিন্তু হঠাৎই সব কোলাহল স্তব্ধ করে নীরবে বিদায় নিলেন এই স্বপ্নবাজ তরুণ। গভীর রাতে ফেসবুকে শেষ পোস্ট আর ভোরের আলো ফোটার আগেই মৃত্যু। এই মেধাবী ছাত্রের এমন মর্মান্তিক পরিণতির পিছনে রয়েছে অবহেলা, অভিমান ও তা থেকে নীরবে বিদায় নেয়ার এক মর্মান্তিক গল্প। হবিগঞ্জের চুনারুঘাটের চা শ্রমিক পরিবার থেকে আসা সঞ্জু বড়াইকের জীবনে অভাব আর আর্থিক টানাপোড়েন ছিল নিত্যসঙ্গী,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যা তিনি সযত্নে লুকিয়ে রাখতেন। তার সহপাঠী ও শিক্ষকরা জানান, সঞ্জু ভালো বাংলা বলতে পারতেন না। এটি তার জন্য শুধু ক্যাম্পাসের সমস্যা ছিল না, ব্যক্তিগত জীবনেও এর প্রভাব পড়েছিল। এমনকি টিউশনি হারিয়েছিলেন এই ভাষাগত সীমাবদ্ধতার কারণে। বারবার হাসির পাত্র হতে হয়েছে সঞ্জুকে। প্রবল ইচ্ছে শক্তি নিয়ে চা শ্রমিক পরিবার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছানো সঞ্জু বড়াইক বিদ্যমান আমাদের সমাজ ব্যবস্থার সাথে নিজেকে মানিয়ে নিতে পারেনি। আমাদের সংকীর্ণ মানসিকতাই শেষমেশ সঞ্জুকে ঠেলে দিয়েছে অনেক অনেক দূরে। তবে যাওয়ার আগে আমাদের বর্তমান সমাজ ব্যবস্থাকে কোনো দোষ দেননি তিনি। সব দোষ নিজের কাঁধে নিয়ে সবার কাছে ক্ষমা চেয়ে সঞ্জু নীরবে নিভৃতে চিরবিদায় নিয়েছেন। রোববার দিবাগত রাত আড়াইটার দিকে সঞ্জুর ফেসবুক পোস্টে লেখা ছিল, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি দিনের পর দিন কাউকে ডিস্টার্ব করে গেছি। উল্টো মানুষকে দোষারোপ করা আমার একদম ঠিক হয়নি। আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমার কারণে কারো কোনো ক্ষতি হলে সেই দায় একান্তই আমার। আমি ক্ষমা চাচ্ছি। সঞ্জুর মৃত্যুর পর নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর জুবাইদা নাসরিন সঞ্জুকে নিয়ে তার স্মৃতিচারণায় লিখেছেন, তার মাতৃভাষা তো বাংলা নয়, তাহলে কেন আমরা তার কাছ থেকে বাংলা ভাষার শুদ্ধতা আশা করব? তিনি আরও উল্লেখ করেন, সঞ্জুর লাজুক স্বভাব আর নীরব হাসি তার মনে গেঁথে আছে। শিক্ষক হিসেবে তার অক্ষমতা প্রকাশ করে জুবাইদা নাসরিন বলেন, শুধু আফসোস করতেই পাচ্ছি, হয়তো তোমাকে ততটুকু ভালোবাসতে পারিনি যতটুকু তোমার প্রয়োজন ছিল। সঞ্জুর এমন অপ্রত্যাশিত বিদায় কেবল একটি জীবন নয়, তার সঙ্গে হারিয়ে গেল একটি স্বপ্ন, একটি সংগ্রাম। ছেলেকে হারিয়ে সঞ্জুর মায়ের চোখে এখন শুধুই কান্না। ছেলের মৃত্যুকে মানতেই পারছেন না গ্রাম পুলিশ বাবা। মেধাবী এ শিক্ষার্থীর মৃত্যুতে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।